যে শহরে অভিরাম দেবদেবীর পট আঁকে সেখানে কারো কাছে তার পূর্ব পরিচয় নেই সবাই জানে সে বিদেশি পট আঁকা তার চিরদিনের ব্যবসা সে মনেভাবে ধনী ছিলে ধন গিয়েছে হয়েছে ভালো দিন রাত দেবতার রূপ ভাবি দেবতার প্রসাদে খাই আর ঘরে ঘরে দেবতার প্রতিষ্ঠা করি আমার এই মানকে পাঠতে পারে এমন সময় দেশের রাজমন্ত্রী মারা গেল বিদেশ থেকে নতুন এক মন্ত্রীকে রাজা আদর করে সেদিন শহরে খুব আনলে ধুম। কেবল অভিরামের তুলি সেদিন চলল না নতুন রাজমন্ত্রী এই তো সেই পুড়িয়ে পাওয়া ছেলে যাকে অভিরামের বা মানুষ করে নিজের ছেলের চেয়ে বেশি বিশ্বাস করেছিল সেই বিশ্বাস হল শীত কাঠি তাই নিয়ে বুড়ো সর্বস্ব সে হরণ করলে সেই দেশে রাজমন্ত্রী হয়ে যেখানে অভিরাম পটাকে সেই তার ঠাকুর ঠাকুরঘর সেখানে গিয়ে হাতজোর করে বললে এই জন্যে কি এতকাল রেখায় রেখায় রঙে রঙে তোমাকে স্মরণ এলে এতদিনে পট দিলে কি এই অপমান এমন সময় রথের মেলা বসল সেদিন নানা দেশে নানা লোক তার পট কিনতে এলো সেই ভিড়ের মধ্যে এলো একটি ছেলে তার আগে পিছিয়ে লোক লস্কর সে একটি পট বেছে নিয়ে বললে আমি কিংব অভিনতার নফরকে জিজ্ঞাসা করলে ছেলেটিকে সে বললে আমাদের রাজমন্ত্রীর একমাত্র ছেলে অভিরব্ব তার পটের ওপর কাপড় চামা দিয়ে করলে বেঁচবো না শুনেছিলে রাস্তার আরও বেড়ে বাড়িতে এসে সে খায় না মুখ ভার করে থাকে অভিরবকে মন্ত্রী থলি ভরা মুহুর পাঠিয়ে দিল মোহর ভরা থলি মন্ত্রীর কাছে তিরে এলো মন্ত্রী মনে মনে বললে এত অভিরামের উপর যতই উৎপাত হতে লাগলো ততই সে মনে মনে বললে এই আমার জিত প্রতিদিন প্রথম সকালেই অভিরাম তার ইষ্টদেবতার একখানি করে ছবি আঁকে এই তার পূজা আর কোনো পূজা সে জানে না একদিন দেখলে ছবি তার মনের মতো হয় না কি যেন বদল হয়ে গেছে কিছুতে তার ভালো লাগে না তাকে যেন মনে মনে মারে দিনে দিনে সেই সূক্ষ্ম বদল স্থূল হয়ে উঠতে লাগল একদিন হঠাৎ চমকে উঠে বললে বুঝতে পেরেছি আজ সে স্পষ্ট দেখলে দিনে দিনে তার দেবতার মুখ মঞ্চের মুখের মতো হয়ে উঠছে তুলি মাটিতে ফেলে দিয়ে বললেন মঞ্চিরই চিত হল সেই দিনই পথ নিয়ে গিয়ে মঞ্চিতে অভিনব বললেন এই নাও সে পথ তোমার ছেলেকে দিও মন্ত্রী বললে কত দাম অভিরাম বললে আমার দেবতার ধ্যান তুমি কেড়ে নিয়েছিলে এই পট দিয়ে সেই ধ্যান ফিরে নিব মন্ত্রী কিছুই বুঝতে পারলে না